SIR উদ্বেগে ছিটমহলের বাসিন্দারা। 2015-য় ভারত বাংলাদেশ চুক্তির পর নাগরিকত্ব। ছিটমহলবাসীর কাছে রয়েছে Aadhaar card, voter card, PAN card. বর্তমান ভোটার লিস্টে নাম থাকায় ভোটদান, তবে কারো নামই 2002-এর তালিকায় নেই। SIR এর জন্য অন্য প্রয়োজনীয় নথি নেই। কমিশনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি তৃণমূলের।
আমাদের ক্ষেত্রে কি আলাদা করে কোনো নোটিফিকেশন হবে না আদৌ হবে না? যদি মূল ভূখণ্ডের মতো আমাদেরকে SIR করা হয় তাহলে আমরা এই ক্ষেত্রে তো কোনো কিছু ডকুমেন্টস দেখাইতেই পারবো না, আমাদের কোনো কিচ্ছু নাই। গভর্নমেন্ট আমাদেরকে ভোটার কার্ড দিল, এবার গভর্নমেন্ট বলছে এই ভোটার কার্ড তোমার আসল কিনা তোমরা প্রমাণ করো। আমাদের প্রমাণ করার সাধ্য নেই। দিব যাদের 11 লিস্টে নাম আছে তারা এই SIR এর মধ্যে তারা এই আওতাভুক্ত হবে না বা তাদের কোনো সমস্যা হবে না। এবার 11 লিস্টে যে হলো, দুই দেশের অফিসাররা মিলে যে করলো, সেইখানে অধিকাংশ মানুষ যারা আছে তাদের কিন্তু নামের সঙ্গে বর্তমান ডকুমেন্টস এর অনেক মিসম্যাচ আছে। এই 11-র আগে বা 15-র আগে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমরা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেও তাদের নাম উঠানো হয় নাই। এবার ইন্ডিয়ান যাদের বিয়ে হয়ে গেল আমাদের ছিটমহলের মেয়ে, তারা সেখানে কিন্তু বাপ মায়ের কোনো প্রুফ দেখাতে পারছে না। তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট কি করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রচন্ড আতঙ্কিতের মধ্যে আছি।
কমিশনের 2002-এর তালিকার একাংশ হাপিস। তালিকার একাংশ হাপিসে ভোটারদের নাম উধাও। এক বুথের কয়েকশো ভোটারের নাম বাদ, প্রাক্তন পঞ্চায়েত সদস্য থেকে বিএলওর পরিবারের নাম বাদ। SIR শুরু হওয়ায় আতঙ্কে আলিপুরদুয়ারের মাঝের ডাবরির ভোটাররা। কালচিনি বিধানসভা 274 নম্বর বুথেও আতঙ্ক।
অনলাইন করার সময় আমাদের লিস্টটা অনলাইন করার সময় ছেড়ে দিছে, হয়ে গেছে বলে, বাগান হয়ে গেছে বলে। দুই পার্ট ছিল, আর এক পার্ট করছে, এক পার্টটা করে নাই। ওইখানে আমার ঘাটতে গিয়ে ওই রকম কেসটা পাচ্ছি আর কি।
2002 সালে এই বুথের নম্বর ছিল 226। গত 23 বছরে বারবার বুথ নম্বর বদল। পোর্টালে নাম তোলার সময় 2002 সালের তালিকা থেকে বাদ। আশঙ্কায় নাম বাদ যাওয়া ভোটার থেকে বিএলও।
আমাদের বাগানে তো দুইটা পার্ট আছে, একটা পার্টের তো সম্পূর্ণ নাম আছে সবারই, কিন্তু একটা পার্টে মানে নামই নাই কারো, পুরো বুথেরই নাম নাই। 226-এ 2002 লিস্টে সবারই নাম আছে, কিন্তু 227-এ মানে নাম নাই,
কতজনের এরকম লিস্টে নাম নেই?
পুরো পার্টেরই নাম নেই,
মানে গোটা লিস্টটাই হাপিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসিং হয়ে গেছে।
এখন তো উপর মহলে ওইভাবে কথা বলতে লাগবে, না হলে তো মানে আমাদের মুশকিল হয়ে যাবে। মানে এখানকার লোকদের যদি ভোটার কার্ডে নামই নাই না থাকে তাহলে ওরা কি করবে?
সেখানে আপনারাও একটু ভয়ে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো ভয় তো লাগবেই।
2002-এর তালিকায় দেখা যাচ্ছে কারো নাম নেই।
ব্যাপারটা কি এটা তো জানি না। আমরা তো 2000 পরেও ইলেকশন হয়েছে, তাও ভোট দিচ্ছি, সবটাই ভোট দিচ্ছি।
SIR হচ্ছে, 2002-এ যাদের নাম আছে তাদেরকে রাখবে, তারপরে বাড়বে, এরকম একটা ব্যাপার আছে।
না না, কাটার তো কোনো ব্যাপারে না, আমরা তো এখানকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা।
এই যে নাম নেই, এটা নিয়ে কি আতঙ্কিত আছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্ক তো আছি। কেন নাম নেই? এতদিন থেকে নাম ছিল, এখন নাম নেই, হঠাৎ এটা কি হইতে পারে?
আপনি শিওর যে এই এলাকার মানুষ 2002-এর আগে থেকে ভোট দিচ্ছে?
হ্যাঁ, আমি পঞ্চায়েত তো।
হ্যাঁ, কত সনে পঞ্চায়েত ছিলেন?
1998।
প্রশাসনের কাছে কিছু আবেদন জানাতে চান?
হ্যাঁ, বিডিওর কাছে যাব।
যার কাঁধে সমীক্ষার দায়িত্ব সেই বিএলওই বিপাকে। কমিশনের 2002-এর তালিকায় একাংশ হাপিস, তালিকায় নেই খোদ বিএলওর বাবা মা দাদার নাম।
2002-এর লিস্টে আপনার বাড়ির সবার নাম আছে?
না, নাম নাই, মা বাবার নাম নাই তো, দাদারও নাম নেই।
কেন নাম নেই কেন?
এটা তো আমি কি করে বলতে পারবো, পুরা লিস্টই নাই, লিস্টেই তো নাই 2002-এর।
আর এই SIR আবহে ভোটার তালিকায় গরমিল, জীবিতকে মৃত দেখিয়ে নাম বাদের অভিযোগ। জীবিতের নাম তার পাশে লেখা ডিলিটেড। অভিযোগ মালদার চাঁচলের বাসিন্দা শ্যামল দাসের। কমিশনের লিখিত অভিযোগ শ্যামল দাসের, ভোটার তালিকায় গরমিলের রাজনৈতিক চর্চা।
3-4 দিন আগে আমাদের পাড়ার একজন দেখে বলল তোমার 25-এ নাম নাই। নাম আমার ছিল ভোটে 24-এ, না এখন ডিলেট দেখাচ্ছে।
তখন ডিলিট দেখাচ্ছিল কি? কেন হলো এমনটা?
আমার বাবা মারা গেছিলো, বাবার নাম না কাটতে ছেড়ে আমার নাম কেটে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও
হ্যাঁ, অনলাইনে করেছি।
ইলেকশন কমিশনের? কি চাইছেন এখন আপনি?
আমার নামটা সংশোধন করা হোক, আমার নাম তোলা হোক ভোটে।
ভোটার লিস্টে কারচুপি করা, ভোটার লিস্টে গড়মিল করা, এভাবেই তো তৃণমূল জিতছে। বেছে বেছে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, এটাই তৃণমূলের কাজ। ষড়যন্ত্র, কোথায় কাকে অবৈধ ভোটারকে ঢুকাবে, মৃত ভোটারকে ঢুকাবে, এবং যিনি জীবিত আছেন তার ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও।
গোটা যে ফেক কাজ চলছে এটা আমরা বুঝতে পারছি। ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার যে প্ল্যানিং করছে তড়িঘড়ি করে শর্ট টাইমে ভোটের আগে মুহূর্তে, এটা ওদের যে উদ্দেশ্য পরিণত, ওদের যে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড, তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। আমরা দলীয়ভাবে কোর্টে যাব।
বাগডোগরায় জাল নথিপত্রের ঘাঁটি, মিলিটারি ইন্টেলিজেন্স ও পুলিশের হানা, পুঁটিমারিতে উদ্ধার একাধিক জাল আধার ভোটার, উদ্ধার জন্ম মৃত্যুর নকল সার্টিফিকেটও। জাল নথিপত্র চক্রের যোগে গ্রেফতার দুই। খড়িবাড়ি হাসপাতালে জালে নথির সঙ্গে চক্রের যোগ, জাল নথির সঙ্গে চক্রের যোগ। কি উঠে আসছে এখনো পর্যন্ত পুলিশি তদন্তে? বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, তুমি জানো যে খড়িবাড়িতে জাল জন্ম মৃত্যুর একটি হদিশ পেয়েছিল সেখানকার স্বাস্থ্য দপ্তর। তারপরেই কিন্তু অভিযোগের ভিত্তিতে এখন অব্দি দুজনকে গ্রেপ্তার করা হয় এবং সেই সূত্র ধরেই এবার বাগডোগরাতে হানা ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং মিলিটারি ইন্টেলিজেন্সের বাগডোগরা কুটিমারিতে হানা দিয়ে সেখান থেকে প্রায় কয়েকশো জাল নথিপত্র উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে একজনকে, লালন কুমার ওঝা, যিনি 2007 সাল থেকে এই জাল চক্রের কারখানা নিজের বাড়িতে মধ্যে করে রেখেছিলেন এবং সেখান থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার করা হয়েছে তা কিন্তু আশ্চর্যজনক ফিরছে তদন্তকারী অফিসারদের।
হুম হুম
কারণ শুধুমাত্র ভারতের নাগরিকদের নয়, তার জিজ্ঞাসাবাদে তিনি বহু বিদেশি নাগরিকদের ভারতীয় সচিত্র পরিচয়পত্র তৈরি করে দিতেন পুরোটাই টাকার বিনিময়ে।
হুম
এবং শুধুমাত্র জন্ম মৃত্যু সার্টিফিকেট নয়, একাধিক আধার কার্ড, ভোটার কার্ড, সঙ্গে বিভিন্ন ধরনের লাইসেন্স, এমনকি পাসপোর্ট অবধি তার হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে।
হুম
আগামীকাল তাকে শিলিগুড়ি মহকুমায় তুলে রিমান্ডে নিয়ে তার সঙ্গে খড়িবাড়ি জন্ম মৃত্যু কেসের কি কি সংযোগ রয়েছে এবং তার এই কাজকর্ম কতদূর বিস্তৃত, তিনি কাকে কাকে এই নথিপত্র দিয়েছিলেন, সেসব কিন্তু তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে।
আচ্ছা,
আজ প্রাথমিকভাবে তার কাছ থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার করা হয়েছে সে সমস্ত কিন্তু ইতিমধ্যে সংযোগ করার চেষ্টা করেছে তদন্তকারীরা, কারণ খড়িবাড়ি জাল জন্ম মৃত্যু কাণ্ডের সঙ্গে এই যুবকের মধ্যে সংযোগ রয়েছে বলে।
বেশ, ওকে। মোদি মমতা, দিদি মমতা, ভাই মোদি, যদিও এই দুটো নাম ময়দানে তো যুযুধান, কিন্তু বীরভূমের দুবরাজপুরে অন্য মোদি মমতার গল্প। এখানে দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। রাজনীতির ময়দানে যুযুধান। বীরভূমের দুবরাজপুরে অন্য মোদী মমতা। এখানকার মমতা মোদীর মধ্যে রাজনীতির কোনো লড়াই নেই, আছে রক্তের সম্পর্ক। দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী। দুবরাজপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাছারি পাড়া, এখানকার বাসিন্দা নরেন্দ্র মোদী। ২০০২ সালের ভোটার তালিকায় তাঁর নামও রয়েছে। দুবরাজপুরের এই নরেন্দ্র মোদীর তিন দিদি। বড় দিদির নাম মমতা, তার বিয়ে হয়ে গিয়েছে, থাকেন কলকাতায়। দুবরাজপুরে নরেন্দ্র মোদীর চাল ডালের দোকান। একটা সময় মোদী পরিবার থাকতো রাজস্থানে, দীর্ঘদিন আগে সেখান থেকে চলে আসে বীরভূমের দুবরাজপুরে।
ছোট থেকে আমার জেঠারার নাম রেখেছিল, তো এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই, তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে।
যেটা রাজনীতিতে কোনোদিনই সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখছি। এটা ভালো, আপনারা এটা খুঁজে পেয়েছেন, আমাদেরকে দেখাচ্ছেন, এটাও আমরা উপভোগ করছি।
ভোটার লিস্ট দেখে জানতে পারলাম তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বেশ, এটা কৌতূহল হাসির বিষয় যে আমাদের এখানে আমাদের প্রতিবেশী, আমাদের ভাইয়ের মতো একটা নরেন্দ্র মোদীকে পেয়েছি। এবং অ্যাকচুয়ালি তার বাড়িতে তার একটা বোনও বেরিয়েছে, তার নাম মমতা। সেটাও একটা বিষয় যে এক ঘরেই মমতা এবং নরেনকে আমরা পেয়েছি।
বীরভূম থেকে সুপ্রতিম দাস, News18 Bangla.